এই মুভিটি স্মার্ল হান্টিং নামের বাস্তব ঘটনার ওপর ভিত্তি করে তৈরি। এখানে আমরা দেখব কিভাবে একটি অভিশাপযুক্ত আয়না একটি পুরো পরিবারকে ধ্বংসের মুখে ঠেলে দেয় এবং শেষ পর্যন্ত ওয়ারেন পরিবারকেই তাদের উত্তরাধিকার ও ভয়কে মোকাবেলা করতে হয়। এটি ওয়ারেন দম্পতি এড এবং লোরেইনের শেষ কেস, যেখানে তাদের সবচেয়ে বড় ভয়, নিজেদের মেয়ে জুডি, বিপদের মুখে পড়ে। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন CinemaXplain Bangla. তাহলে প্রস্তুত হন ওয়ারেনদের শেষ যাত্রার জন্য। মুভিটি শুরু হয় একটি আবেগঘন ফ্ল্যাশব্যাক দিয়ে। উনিশশো চৌষট্টি সাল, অন্তঃসত্ত্বা লোরেইন যখন একটি অভিশাপযুক্ত আয়না নিয়ে কেস তদন্ত করছিলেন, তখন তিনি হঠাৎ প্রসব বেদনায় আক্রান্ত হন। হাসপাতালে জুডি মৃত অবস্থায় জন্মগ্রহণ করে, কিন্তু লোরেইনের চরম বিশ্বাস এবং প্রার্থনার জোরে শিশুটি অলৌকিকভাবে বেঁচে ওঠে। এই দৃশ্যটি দেখায় যে জুডি জন্ম থেকেই দৈব শক্তি এবং আধ্যাত্মিক জগতের কাছে কতটা গুরুত্বপূর্ণ। এখন উনিশশো ছিয়াশি সাল। হৃদরোগের কারণে এড দুর্বল। লোরেইনও আর কেস নিতে চান না। তারা এখন অবসর নিয়ে শুধু লেকচার দেন। এই সময় তাদের মেয়ে জুডি ওয়ারেন, মিয়া টমলিনসন, তার প্রেমিক টনি স্পেরার সাথে এডের জন্মদিনের পার্টিতে বাগদান করে। ওয়ারেন দম্পতি জীবনের স্বাভাবিকতা ধরে রাখতে চাইলেও লোরেইনের ক্লেয়ার ভয়েন্স ক্ষমতা এবং জুডির মানসিক সংবেদনশীলতা তাদের শান্তির পথে বাধা হয়ে দাঁড়ায়। পেনসিলভেনিয়ার স্মার্ল পরিবারের বাড়িতে প্রবেশ ঘটে অভিশাপের। হেদারের জন্মদিনে তার দাদু দিদিমা একটি পুরনো আয়না উপহার দেন, যা তারা একটি সোয়াপমিট থেকে কিনেছিলেন। দর্শক হিসেবে আমরা জানি, এই আয়নাটি সেই অভিশাপযুক্ত বস্তু যা জুডির জন্মের সময় লোরেইনকে আক্রমণ করেছিল। আয়নাটি আসার পর স্মার্ল পরিবার ভয়ঙ্কর কার্যকলাপের শিকার হয়। তিনটি ভূত বা সত্তা তাদের বাড়িতে আক্রমণ করে: একজন কুঠার হাতে মরুষ, একজন বৃদ্ধা এবং একটি যুবতী। ডেউনের কাঁচের টুকরো বমি করা এবং বাবা জ্যাকের শূন্যে ভেসে ওঠার দৃশ্যগুলি দেখায় যে এটি কোনো সাধারণ পোল্টারজেইস্ট নয়, বরং আরও শক্তিশালী কিছু ওখানে আছে। ওয়ারেনরা অবসর নেওয়ায় তাদের বন্ধু ফাদার গর্ডন স্মাইল পরিবারকে সাহায্য করতে যান। বাড়িতে আশীর্বাদ দেবার সময় তিনি দেখতে পান পবিত্র জল বা হোলি ওয়াটার থেকে ধোঁয়া বেরোচ্ছে, যা নিশ্চিত করে যে সেখানে কোনো শক্তিশালী অশুভ শক্তি আছে। তিনি যখন চার্চে গিয়ে সাহায্য চাইছিলেন, তখনই সেই শয়তান তাকে আক্রমণ করে এবং তাকে আত্মহত্যা করতে বাধ্য করে। এটি ছিল পুরো ইউনিভার্সের জন্য একটি মর্মান্তিক মুহূর্ত। ফাদার গর্ডনের শেষকৃত্যে গিয়ে জুডি একটি ভিশন দেখেন, ফাদার গর্ডনকে স্মার্ল পরিবারের ভূতেরা হত্যা করেছে। এই ঘটনার পর জুডি আরও বেশি সংবেদনশীল হয়ে ওঠে। সে তার মায়ের মতো অদৃশ্য সত্তাদের দেখতে শুরু করে। লোরেইন তাকে ছোটবেলার মতো একটি ছড়া বলতে শেখান, যাতে সে মনকে শান্ত করতে পারে। এই দৃশ্যটি দেখায় যে শয়তান এখন সরাসরি ওয়ারেন পরিবারের পরবর্তী প্রজন্মকে নিশানা করেছে।
জুডি গোপনে পেনসিলভেনিয়ার স্মার্লদের বাড়িতে যায় তদন্ত করার জন্য। লোরেইনও ভিশন দেখেন যে জুডি বিপদে আছে। এড এবং টনি, জুডির বাগদাতা, জুডিকে ফিরিয়ে আনতে স্মার্লদের বাড়িতে যান। এই যাত্রায় টনি এডকে তার অতীতের ঘটনা শেয়ার করেন, যেখানে একটি যান্ত্রিক ত্রুটির কারণে গুলি না বের হওয়ায় তার জীবন রক্ষা পেয়েছিল। এটি দেখায় টনিও অলৌকিকতার প্রতি বিশ্বাসী এবং এভাবেই টনি ওয়ারেন পরিবারের সদস্য হিসেবে নিজেকে যুক্ত করেন। জুডির পীড়াপিড়িতে এড এবং লোরেন অবশেষে তদন্তে যোগ দেন। লোরেন বুঝতে পারেন যে তিনটি ভিন্ন ভূত, কুঠার হাতে মরুষ, তার স্ত্রী এবং শাশুড়ি, বাড়িটিকে অভিশাপ দিয়েছে, কারণ এই জমিতেই একসময় খুন হয়েছিল। কিন্তু এই তিনটি ভূতের পিছনে আরও একটি শক্তিশালী সত্তা লুকিয়ে আছে, যা তাদের দৃষ্টিকে আড়াল করছে। এড এবং লোরেন যখন আয়নাটি দেখতে পান, তখন লোরেন বুঝতে পারেন এই আয়নাটি সাধারণ কোনো অভিশাপযুক্ত বস্তু নয়, এটি একটি পোর্টাল এবং এটি সেই শয়তান যাকে তারা চৌষট্টি সালের প্রথম কেসে পুরোপুরি তাড়াতে পারেননি। শয়তানটি আসলে স্মার্ল পরিবারকে নয়, বরং ওয়ারেন পরিবারকে টার্গেট করার জন্যই এই আয়নাকে স্মার্লদের বাড়িতে নিয়ে এসেছিল। শয়তান জুডিকে ফাঁদে ফেলে অ্যাটিকে বা চিলে কোঠায় নিয়ে যায়। সেখানে জুডি ভয়ঙ্করভাবে আক্রান্ত হয় এবং সিঁড়ি দিয়ে গড়িয়ে পড়ে। এরপরই এড এবং লোরেন সিদ্ধান্ত নেন যে এই আয়নাকে স্মার্লদের বাড়িতে রাখা নিরাপদ নয়, এটিকে তাদের অকাল্ট মিউজিয়ামে ফিরিয়ে নিয়ে যেতে হবে, যেখানে এটিকে আটকে রাখা সম্ভব। আয়নাটি সরানোর সময় টনি এবং জ্যাক আঘাতপ্রাপ্ত হন। শয়তান চূড়ান্ত আক্রমণ করে। এটি জুডিকে অধিকার বা পোজ্যাস করে। তখন জুডি অ্যাটিকে রেলিং থেকে নিজেকে ফাঁসি দেবার চেষ্টা করে। তাকে বাঁচাতে গিয়ে এড ওয়ারেন তীব্র চাপের কারণে হৃদয় রোগে আক্রান্ত হন। লোরেন বেসমেন্টে আক্রান্ত হন। পরিবারটি ভেঙে পড়ার মুখে চলে আসে। টনি লোরেইনকে বাঁচান এবং এড জুডিকে নামিয়ে আনেন। এড জ্ঞান হারানোর আগে জুডিকে সিপিআর দেন, তারপর টনি দায়িত্ব নেন। লোরেইন ঈশ্বরের কাছে প্রার্থনা করে জুডিকে ফিরিয়ে আনেন। এরপর লোরেন বুঝতে পারেন এই শয়তানকে বাইবেল বা পুরনো প্রার্থনা দিয়ে হারানো সম্ভব নয়, কারণ এটি জুডির প্রতি প্রতিহিংসা পরায়ণ। লোরেন তখন জুডিকে বলেন তার মায়ের কাছ থেকে পাওয়া ক্ষমতাকে ঘৃণা না করে এটিকে গ্রহণ করতে এবং তার ভয়ের মুখোমুখি হতে। লোরেন জুডিকে ছোটবেলার ছড়া বা রাইম বলতে শেখান এবং সরাসরি আয়নার দিকে তাকাতে বলেন। জুডি তার সমস্ত শক্তি দিয়ে যখন শয়তানের দিকে তাকিয়ে সেই ছড়াটা বলে, তখন সে তার ভেতরের ভয়কে জয় করে। এড, লোরেন এবং জুডির সম্মিলিত বিশ্বাস এবং ভালোবাসার শক্তি শয়তানকে দুর্বল করে দেয় এবং আয়নাটি তীব্র সাদা আলোয় ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এটি কেবল একটি বস্তুর ধ্বংস নয়, এটি হল ওয়ারেন পরিবারের নিজেদের ভেতরের ভয়কে জয় করার প্রতীক।
এই শেষ যুদ্ধে ওয়ারেনরা জিতেছে। স্মার্ল পরিবার আরও তিন বছর ওই বাড়িতে ছিল, যেখানে আর কোনো ভৌতিক কার্যকলাপ ঘটেনি। ওয়ারেনরা আয়নায় টুকরোগুলো তাদের অকাল্ট মিউজিয়ামে সুরক্ষিতভাবে রেখে দেন। সিনেমার শেষে আমরা দেখি জুডি এবং টনির বিয়ে, যেখানে তাদের অতীতের কেসের ভুক্তভোগীরাও উপস্থিত ছিলেন। The conjuring last rights কেবল একটি ভয়ের গল্প নয়, এটি হলো এক গভীর পারিবারিক গল্প, যেখানে বিশ্বাস, ভালোবাসা এবং আত্মত্যাগই হল শয়তানকে হারানোর শেষ অস্ত্র। এই ছিল the conjuring last rights দু হাজার পঁচিশের পূর্ণাঙ্গ ব্যাখ্যা। এই সিনেমাটি দেখে আপনার অনুভূতি কেমন? জুডির শক্তি আপনার কেমন লেগেছে? কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও পেশাদার ফিল্ম এক্সপ্লেনেশন পেতে CinemaXplain Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। খুব তাড়াতাড়ি নতুন কোনো হরর মুভি নিয়ে দেখা হবে। ধন্যবাদ এবং ভালো থাকুন।